Yankee Doodle went to town a-riding on a pony, stuck a feather in his hat and called it macaroni.
Mona, Mona ওঠো, Mona ওঠো, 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 স্কুলের জন্য দেরি হয়ে যাচ্ছে তো।
একটু পরে উঠি।
না না না, ওঠো ওঠো, এসো এসো, ওঠো, বাথরুমে যাও।
Doodle, keep it up, Yankee Doodle dandy. Mind the music and the step, and with the girls be handy.
Rain, rain, go away, come again another day. Little Johnny wants to play. Rain, rain, go away. Na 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 na.
Mona তাড়াতাড়ি।
হ্যাঁ মা। লা লা লা।
খাও খাও খাও, এসো এসো। ওদের আজকে একটু দেরি হয়ে গেল। ঠিক আছে, কোনো ব্যাপার না, ruhi তো খাচ্ছেই। আচ্ছা আমি না তোমাকে কিছু টাকা দিয়ে দিচ্ছি, তুমি আসার সময় কিছু বাজার নিয়ে এসো তো। হ্যাঁ ঠিক আছে, এনে দেবো, দাঁড়াও, এই যে নাও।
ওয়াও, টিফিন টাইম, তাড়াতাড়ি টিফিন খাই। উফ, কত কিছু, সব খেয়ে নেই এখন। Yum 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 yum. মাসি দেখো একটা দোকান।
হ্যাঁ, সামনেই বড়দিন না, ওই জন্য।
মাসি, আমরা বড়দিন কেন পালন করি?
কারণ ওই দিন যীশু খ্রিস্টের জন্মদিন, ওই জন্য আমরা কেকও কাটি, জন্মদিন পালন করি যীশু খ্রিস্টের, বুঝলে?
ও।
Mona, Mona ওঠো, স্কুলের জন্য দেরি হয়ে যাচ্ছে, ওঠো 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 ওঠো।
আরে দুষ্টুমি খালি বাস। তো আমি আজকে ruhi স্কিনের জন্য ইউজ করছি মামাআর্থের মিল্কি সফট বডি লোশন। এটা ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস যেমন মিল্ক প্রোটিন, ওটস আর ক্যালেন্ডুলা দিয়ে তৈরি, যা বেবি স্কিনকে 24 আওয়ার্স পর্যন্ত ডিপলি ময়শ্চারাইজ রাখে। এবার আমি ইউজ করছি মামাআর্থের মিল্কি সফট ফেস ক্রিম। এতে আছে মুড়ুমুড়ু বাটার, শিয়া বাটার আর মিল্ক প্রোটিনের গুণ, যা বেবি স্কিনকে পুষ্টি দেয় আর ময়শ্চারাইজ রাখে। এগুলো টক্সিন ফ্রি আর এভরিডে ইউজ করার জন্য একদমই সেফ। আর এগুলো তোমরা অ্যামাজন, ফ্লিপকার্ট, নাইকা, পার্পেল আর কাছাকাছি স্টোরেও পেয়ে যাবে। আমার কুপন কোড monti2024 use করলে পেয়ে যাবে 20% অফ মামাআর্থের ওয়েবসাইট আর অ্যাপে। এছাড়াও মামাআর্থ তোমাদের ফিডব্যাক আর রিসার্চের মাধ্যমে কন্টিনিউয়াসলি প্রোডাক্ট ইমপ্রুভ করে। সো প্লিজ কমেন্টসে তোমাদের ফিডব্যাক শেয়ার করো। Tata, bye bye.
মা, আজকে কি টিফিন দিয়েছো
ওরে বাবা, আজ আবার কি হলো? কখনো তো জানতে চাও না।
বলো না মা।
আজকে দুটো পুরি দিয়েছি, নার্স দিয়েছি, ফল দিয়েছি, সবজি দিয়েছি।
আর দুটো পুরি বেশি দিয়ে দাও না মা।
আরো লাগবে?
হ্যাঁ।
ঠিক আছে, আমি দিয়ে দেবো। ruhi তো আসার সময় হয়ে গেল, যাই রুহির জন্য একটু জুস বানিয়ে রাখি। হ্যালো, আরে মাসি একটু ভেতরে এসো তো, তোমার সাথে একটু কথা আছে। ও আচ্ছা, কি ব্যাপার মাসি? ruhi স্কুল থেকে ফোন করেছিল, বললো ও নাকি টিফিন টাইমে টিফিন খায় না। তাহলে কি করে টিফিনটা? আমি তো রোজ ওকে টিফিন দিয়ে দেই। তাহলে কি তুমি বাইরে থেকে কিছু কিনে ওকে খাইয়ে দাও? না না ম্যাডাম, আমি কেন কিনে খাইয়ে দেব? তাহলে ও টিফিনটা করে কি? তাহলে কি ফেলে দেয়? জানো কিছু? আসলে কি বলবো ম্যাডাম, ও আমাকে বলতে মানা করেছিল। হ্যাঁ, আপনার বাচ্চাটা খুবই ভালো, এত ভালো শিক্ষা দিয়েছেন ওকে। কি বলছো, আমি তো কিছুই বুঝতে পারছি না। একদিন আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ একটা গরিব বাচ্চা এসে।
লা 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 লা। আমাকে একটু খাবার দেবে, আমাকে একটু খাবার দেবে।
হ্যাঁ, না না, আমার কাছে এখন কিছু খাবার নেই। সর সর সর, স্কুলের জন্য অনেক দেরি হচ্ছে।
শোনো না, আমি কাল থেকে কিচ্ছু খাইনি, দাও না আমাকে একটু খাবার।
না না না, আরে নেই বললাম তো কিছু খাবার, সর তো, সর তো, সর। চলো।
মাসি, আমাকে টিফিন বক্সটা দাও।
আরে কেন?
এবার ওইদিকে চলো।
আরে না না, স্কুলের জন্য দেরি হয়ে যাচ্ছে তো।
না না, চলো চলো।
আরে আরে আরে
রুটি, সবজি, বাদাম, এত কিছু। হ্যাঁ, তুমি খাও। আমি যখন বাড়ি যাব তখন আমি টিফিন বক্সটা নিয়ে যাব। তোমার মা আজকে রান্না করেনি? আমার তো মা নেই।
ruhi বেবি, তুমি যে ওকে খাবারটা দিয়ে দিলে, তুমি এখন তাহলে কি টিফিন খাবে?
আমি বাড়ি থেকে কিছু খেয়েই এসেছি।
হ্যাঁ,
আবার বাড়ি গেলেই মা আমাকে খেতে দেবে, এই জন্য আমার খিদে পায় না। তুমি খাও। তাহলে খাই।
এই হলো ঘটনা। তারপর থেকে রোজ ওই বাচ্চাটাকে ও ওর টিফিনটা দিয়ে দেয়। আমি আর কি বলবো বলুন। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে মাসি, তুমি এখন যাও, আমি দেখছি ব্যাপারটা। ঠিক আছে। কি হলো mona, মন খারাপ করে বসে আছো কেন?
কাল থেকে তো ও আর কোনোদিন খাবার পাবে না।
কেন পাবে না?
তুমি তো আর আমাকে টিফিন দেবে না।
কেন দেব না? কাল থেকে আমি তোমাকে দুটো টিফিন বক্স দেব, একটা তোমার জন্য একটা ওর জন্য।
সত্যি মা?
হ্যাঁ তো।
এই যে আমার মা তোর জন্য আর আমার জন্য দুজনের জন্যই টিফিন দিয়েছে। এই নে। এই না, আমার কাল তো স্কুল ছুটি, তাই জন্য কাল তুই এই বিস্কিটটা খেয়ে নিস। আমার মা এটা তোকে দিতে বলেছে। তোমার মা খুব ভালো। চলো মাসি, টাটা।